আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। একটা অফিসিয়াল স্ট্যান্ডার্ড পিসি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আর এই প্যাকেজটা আমরা তৈরি করেছি এন্ট্রি লেভেলের কাজগুলোর জন্য, তবে একদমই আপডেট জেনারেশনের মধ্যে একদম ব্র্যান্ড নিউ একটা প্যাকেজ, যেটা দিয়ে আমরা দীর্ঘদিন ব্যবহার করতে পারবো এবং যে কোনো কাজের জন্য চাইলে এটাকে ভবিষ্যতে কাস্টমাইজ করতে পারবো, তেমন একটা প্যাকেজ। আজকের প্যাকেজটাতে অলরেডি প্রোডাক্টগুলো দেখেই বুঝতে পারছেন প্রত্যেকটা কম্পোনেন্টই আমরা অফিসিয়াল স্ট্যান্ডার্ড হিসেবে নিয়েছি এবং এগুলো কিন্তু আপনি লংজিভিটিতে সেরা পাবেন ইনশাআল্লাহ। কারণ আজকের প্যাকেজে উনিশ ইঞ্চি মনিটর ক্যাসিংটা এবং হচ্ছে যে এই প্যাকেজটা জোস একটা প্যাকেজ, বাজেটের মধ্যে ভালো একটা প্যাকেজ। এই প্যাকেজে আমরা প্রসেসর হিসেবে কিন্তু দেখতেই পাচ্ছেন ইন্টেলের core i three twelve generation একটা প্রসেসর দিয়ে এই বিল্ডটা করছি এবং এটা টুয়েলভ জেনারেশনের একটা বিল্ড, যেটা দিয়ে আমরা অফিসিয়ালি যতগুলো কাজ হয় ব্রাউজিং থেকে শুরু করে সমস্ত কাজগুলো সুন্দরভাবেই করা যাবে, পাশাপাশি গ্রাফিক্স, ভিডিও এডিটিং এই কাজগুলোও করা যাবে এবং ভবিষ্যতে আপনি চাইলে আপনার মন মতো কিন্তু কাস্টমাইজ করতে পারবেন এবং এই প্যাকেজটাকে আপনি যে কোনো রকমভাবে কাস্টমাইজ করে যে কোনো কাজের জন্য ডেডিকেটেড করে নিতে পারবেন। তো আজকের এই প্যাকেজটাকে আমরা বাজেটের মধ্যে একটা সুন্দর প্যাকেজ তৈরি করার চেষ্টা করেছিলাম, যেটা দিয়ে লংজিভিটি, পারফরমেন্স, প্রোডাক্ট সব কিছু মিলিয়ে ভালো মানের একটা প্যাকেজ হবে। আর এই প্যাকেজটা থাকছে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়। চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় এই প্যাকেজটা ইন্টেলের আপডেট জেনারেশন একটা টুয়েলভ জেনারেশন প্রসেসরটা দিয়ে সুন্দর একটা বিল্ড, যেখানে লংজিভিটিতে সেরা প্রোডাক্টগুলো আমরা এখানে বেছে নিয়েছি, যেগুলো মার্কেটের মোটামুটি টপ কোয়ালিটির প্রোডাক্ট। তো ভিউয়ার্স, আজকের এই সুন্দর প্যাকেজটাতে আমরা কোন কোন কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, কম্বিনেশনটা কেমন হচ্ছে, কোন কোন কাজ করা যাবে, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন থাকবে এবং দিন শেষে প্রাইসটা তো বললামই, সব কিছু নিয়ে কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছে আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাব, তার আগে আমাদের শপের লোকেশনটা একটু বলে নেই। আমাদের শপের লোকেশনটা কিন্তু চেঞ্জ হয়েছে, অনেকেই জানেন, তবে অনেকে জানেন না। যারা জানেন না তাদের জন্য বলছি, আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা New Elephant Road উনচল্লিশ কাজী ভবন, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। এই কাজী ভবনের ষষ্ঠ তলায় One Stop Solution, লিফটের ছয়ে, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা আসতে পারবেন না তারা চাইলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে আমাদের এই প্যাকেজগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, সেগুলোতে কন্ট্যাক্ট করে এই প্যাকেজগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাই। আজকের এই প্যাকেজটাতে প্রসেসর হিসেবে রেখেছি ইন্টেলের core i three twelve generation একটা প্রসেসর, যেটার মডেল নাম্বারটা হচ্ছে টুয়েলভ ওয়ান হান্ড্রেড। আর এই প্রসেসরটা কিন্তু একটা ভালো মানের প্রসেসর, যেটা দিয়ে আমরা কিন্তু ভালো লেভেলের কাজ করতে পারি। আর এটা ফোর কোর এইট থ্রেডের একটা প্রসেসর, যেই প্রসেসরটা দিয়ে কিন্তু আমরা ব্রাউজিংয়ের কথাগুলো বলি অথবা গ্রাফিক্সের কথা বলি, টুকটাক ভিডিও এডিটিংয়ের কথা বলি এবং আপডেট লেভেলের কাজগুলোর জন্য সুন্দর একটা প্রসেসর। যারা লংজিভিটিতে সেরা প্রোডাক্টগুলো চাই তারা কিন্তু এই প্যাকেজটা নিতে পারি। এটা দিয়ে আমরা দীর্ঘদিন একটা পিসি চালাতে পারবো তেমনটাই আশা করি। আর ইন্টেলের প্রসেসরগুলোর তেমনই, আপনি যদি দেখেন ইন্টেলের core i three first gen second gen সেগুলো প্রসেসর পর্যন্ত এখন পর্যন্ত চলছে, অথচ এক একটা প্রসেসরের বয়স হয়ে গেছে প্রায় বিশ বছর সামথিং প্লাস। তো এইগুলো কিন্তু আসলে লংজিভিটিতে সেরা প্রসেসর হয়, যার কারণে ইন্টেলের আসলে লংজিভিটিতে সেরা হওয়ার কারণেই মার্কেটে একটা বিশাল চাহিদা রয়েছে। আর এই প্রসেসরগুলো থেকে ভালো পারফরমেন্সও পাওয়া যায় এবং ভবিষ্যতে চাইলে আপনি আপডেট করার ফ্যাসিলিটিসগুলো কিন্তু থাকছে। আর এই প্রসেসরটা তিন বছর ওয়ারেন্টি সহ বর্তমান মার্কেটে এগারো হাজার টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন, যেটা কিন্তু এই প্রাইসে অবশ্যই একটা ভালো মানের প্রসেসর। এখানে আমরা মাদারবোর্ড হিসেবে কিন্তু নিয়েছি এমএসআই ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, যেটা অলরেডি দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট এবং এটার মডেল নাম্বারটা হচ্ছে MSI PRO H ছয়শো দশ এমএস মডেলের একটা ডিডিআর ফোরের মাদারবোর্ড, অফিসিয়াল প্রোডাক্ট এবং এটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আমরা যদি ভবিষ্যতে এটাতে গ্রাফিক্স কার্ড অ্যাড করতে চাই অথবা র্যাম এসএসডি এগুলো আমরা কাস্টমাইজ করতে চাই অবশ্যই কিন্তু পারবো। এবং এই মাদারবোর্ডটা তিন বছরের ওয়ারেন্টি সহ বাজেটে বেস্ট একটা মাদারবোর্ড, যেটা সাড়ে নয় হাজার টাকার আশপাশে পাওয়া যায়। আর মাদারবোর্ডের ব্র্যান্ড ভ্যালু বলি অথবা প্রোডাক্টের পারফরমেন্স বলি, দুটো মিলিয়ে একটা ভালো মানের প্রোডাক্ট। আর এটা অফিসিয়ালি প্রোডাক্ট, তিন বছরের অফিসিয়ালি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এবং এইখানে আমরা বাকি কম্পোনেন্টগুলো চেষ্টা করেছি ভালো মানের কম্পোনেন্টগুলো রাখতে। তার ভিতরে যদি র্যামটার কথা বলি, অ্যাপাচারের নক্স সিরিজ, যেটা কিন্তু ওয়ার্ল্ডের আরও একটা ফেমাস ব্র্যান্ড এবং অ্যাপাচারটা কিন্তু তাইওয়ান মেডেড এবং এটা কিন্তু আপনার দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট। এবং এই র্যামটা হচ্ছে ডিডিআর ফোরের এইট জিবি বত্রিশশো মেগাহার্জের একটা র্যাম আর হিটসিং সহ, যেটা অফিসিয়ালি লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন। ভালো মানের র্যাম, যেটা বর্তমান মার্কেটে আপনারা বাইশশো টাকার আশপাশে পেয়ে যাবেন, ওয়ারেন্টি পাবেন লাইফ টাইম। আর এখানে আমরা কিন্তু স্টোরেজ হিসেবে ওয়ার্ল্ডের আরও একটা ফেমাস ব্র্যান্ড টিম টিম গ্রুপের প্রোডাক্টগুলো আসলে হিউজ ইন্টারন্যাশনালি দেখি বিল্ডে এবং এগুলোর পারফরমেন্স এবং লংজিভিটিতে অবশ্যই সেরা থাকে। আর এটা হচ্ছে টিমের M P thirty three two fifty six G B একটা NVMe SSD, যেটা কিন্তু অফিসিয়ালি প্রোডাক্ট। এখানে দেখতেই পাচ্ছেন ইউসিসির লোগোটা রয়েছে, যেটা অফিসিয়ালি প্রোডাক্ট এবং এটা কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি দেখতেই পাচ্ছেন। আর পাঁচ বছরের ওয়ারেন্টি কিন্তু এসএসডিতে সবচেয়ে হাইয়েস্ট ওয়ারেন্টি, এর চাইতে বেশি কেউই দেয় না। আর এই পাঁচ বছরের ওয়ারেন্টি শুনলে মনে একটু শান্তি লাগে যে টাকার সর্বোচ্চ নিশ্চয়তা। আর এটা কিন্তু আমাদের বিল্ডে রয়েছে পাঁচ বছরের ওয়ারেন্টি সহ, যেটা মার্কেটে ছাব্বিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন একটা ভালো মানের প্রোডাক্ট। আমরা যারা একটু অফিসিয়ালি কাজগুলো করতে চাই অথবা গ্রাফিক্সের কাজ করতে চাই, ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে চাই, একটা পিসি যেন ফাস্ট থাকে, যেই কারণে কিন্তু এই প্রোডাক্টগুলো রাখা দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি অথবা ডিডিআর ফোরের এইট জিবি বত্রিশশো মেগাহার্জের র্যাম, যেগুলো আপনাকে পারফরমেন্সে অবশ্যই ভালো রাখবে। আর এই বিল্ডে আমরা কিন্তু কিবোর্ড মাউস হিসেবেও ভালো মানের প্রোডাক্টগুলো চুজ করেছি, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু এখানে লজিটেক ব্র্যান্ডের একটা কে ওয়ান টোয়েন্টি মডেলের কিবোর্ড আমরা রাখছি।
এই কিবোর্ডটা কিন্তু অফিসিয়াল স্ট্যান্ডার্ড হিসেবে একটা ভালো মানের প্রোডাক্ট, আর লজিটেক ইন্টারন্যাশনালি খুবই ভালো প্রোডাক্ট তৈরি করে এবং এটা লংজিভিটিতে সেরা হয়। আর এই কিবোর্ডটা অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন এবং অফিসিয়াল প্রোডাক্ট তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন, যেটা কিন্তু মার্কেটে সাড়ে সাতশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন, যেটা দিয়ে আজকে সুন্দর এই বিলটা থাকছে। এবং এখানে আমরা কিন্তু মাউস হিসেবে সেই লজিটেকেরই অফিসিয়াল মাউসটা রাখছি, যেটা বি ওয়ান হান্ড্রেড মডেলের, এবং এটাও কিন্তু আপনার ওয়ারেন্টি থাকবে তিন বছর এবং এটা মার্কেটে আপনারা সাড়ে তিনশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা ভালো একটা মাউস। আমি যেমনটা বলছিলাম ভিডিওর শুরুতে, প্রত্যেকটা কম্পোনেন্টই চেষ্টা করেছিলাম ভালো মানের কম্পোনেন্ট রাখতে, যেগুলো লংজিভিটিতে সেরা হবে এবং এগুলো ব্যবহারের জন্য ভালো প্রোডাক্ট। আর আজকের এই বিল্ডে সিপিইউ কেস হিসেবে দেখতেই পাচ্ছেন আমরা পিসি পাওয়ার ব্র্যান্ডের সি ফোর জিরো ওয়ান মডেলের একটা ক্যাসিং রাখছি। পুরোটা বডি মেটাল মিনিমালিস্টিক ডিজাইন, দেখতে খুব সুন্দর লাগে। আর এই ক্যাসিংটার কিন্তু মোটামুটি তিনটা কালার রয়েছে, হোয়াইট, গ্রে অ্যান্ড ব্ল্যাক। যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। আমরা ব্ল্যাকটা দেখাচ্ছি। আর এটা দেখতেই পাচ্ছেন সাইডে কিন্তু ম্যাশ রয়েছে, এখানেও ম্যাশ রয়েছে, মানে ফুললি মেটাল বডি হওয়াতে আবার অনেকে ভাবতে পারেন যে এয়ারফ্লোটা ভালোভাবে হবে কিনা, তাদের জন্য বলছি যে দেখতেই পাচ্ছেন এখানে আপনার ম্যাশ রয়েছে, এখানে ম্যাশ, এবং এটার যদি আমরা সাইড কাভারটা দেখি এ পাশেও ম্যাশ রয়েছে এবং এটার একজস্টে একটা রেয়ার ফ্যান রয়েছে, সেটা কিন্তু আপনার এয়ারফ্লোটা তৈরি করার জন্য যথার্থ। এবং এটার ইন্টারনালি কিন্তু দুইশো তিরিশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই থাকে, যেটা পিসি পাওয়ার ব্র্যান্ডের, এবং এটা জেনুইন ব্র্যান্ড নিউ সার্কিটের এবং জেনুইন দুইশো তিরিশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা দুই বছরের ওয়ারেন্টি সহ থাকবে। আর এই কেস আর পাওয়ার সাপ্লাইটা মার্কেটে আপনারা পঁচিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এই ধরনের অফিসিয়ালি স্ট্যান্ডার্ড প্যাকেজগুলোর জন্য এটা খুব ভালো একটা প্যাকেজ, যেটা লংজিভিটিতে সেরা থাকবে, কারণ আমরা এটা ফুললি মেটাল বডির একটা ক্যাসিং পাচ্ছি, যেটা কিন্তু খুব একটা নষ্ট হবে না যদি আপনি ভেঙে টেঙে না ফেলেন, খুব বেশি বাড়ি টাড়ি বা জোরে আঘাত না পড়ে। এই কারণে এই ক্যাসিংটা দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন, একটা ভালো মানের ক্যাসিং। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু মনিটর হিসেবে ভালো একটা মনিটর রাখছি, একটা অফিসিয়াল স্ট্যান্ডার্ড মনিটর। আমরা সচরাচর কর্পোরেটগুলোতে কিন্তু এই ধরনের মনিটরগুলোই দেখি এবং এই মনিটরগুলো আসলে দেখি যে অনেক ক্ষেত্রেই পাঁচ বছর দশ বছর বিভিন্ন রকম মেয়াদে হিউজ আপনার লংজিভিটি থাকে, যেগুলো অনেক দিন পর্যন্ত ব্যবহার করা যায়। আর এই মনিটরটা হচ্ছে ভিউসনিকের V A one nine zero three H মডেলের একটা মনিটর, দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট, যেটা ইউসিসির অথরাইজ প্রোডাক্ট, এবং এটা কিন্তু উনিশ ইঞ্চি ওয়াইড স্ক্রিন মনিটর। আর এই মনিটরটা কিন্তু এইচডিএমআই এবং ভিজিএ পোর্ট রয়েছে, যেটা ডিরেক্ট এসি কটে চলে। আর মনিটরটা কিন্তু আপনার এলইডি ডিসপ্লে, যেটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আমরা লংজিভিটিতে সেরা প্রোডাক্টগুলোই আসলে চাচ্ছিলাম, যার কারণে কিন্তু আমরা এটাকে সিলেক্ট করেছি এবং এই ধরনের মনিটরগুলো আমরা নিয়ে কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে পারবো বাজেটের মধ্যে। আর এই মনিটরটা বর্তমান মার্কেটে সাত হাজার দুইশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন, যেটা কিন্তু তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। এবং এই মনিটরটা দিয়ে আজকে সুন্দর এই পিসি বিলটা আমরা তৈরি করেছি। তো আজকে এই সুন্দর প্যাকেজটা, যে কম্পোনেন্টগুলো দিয়ে আমরা তৈরি করেছি, এই প্যাকেজটাকে আমরা স্পেশাল একটা প্রাইস আপনাদেরকে দিচ্ছি এই রমজান মাস উপলক্ষে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়। চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় একদমই আপডেট জেনারেশনের মধ্যে একটা সুন্দর প্যাকেজ। এই প্যাকেজটা চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর যদি কেউ কিছুটা কাস্টমাইজ করে নিতে চান অবশ্যই আপনাদেরকে welcome. আর এই প্যাকেজটা অবশ্যই আপনারা নিতে হলে আমাদের শোরুমে ভিজিট করে নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের শোরুমের লোকেশনটা আবারও একটু বলে দিচ্ছি, আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনে বুঝে এই প্যাকেজটা নিতে আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা New Elephant Road উনচল্লিশ কাজী ভবন। এই কাজী ভবনটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। এই কাজী ভবনের ষষ্ঠ তলায় One Stop Solution, যেটা লিফটের ছয়ে। আর এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। এখানে এসে দেখে শুনে আপনার প্যাকেজটা আপনি বুঝে শুনে নেবেন। আর যদি কেউ আসতে না পারেন, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের যে কোনো প্যাকেজ বা এই প্যাকেজটা নিতে চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ঘরে বসে আমাদের এই প্যাকেজটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, এগুলোতে WhatsApp রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে এই প্যাকেজগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে পনেরোশো টাকা অ্যাডভান্স করতে হবে। তারপরে আমরা পিসিটা একদম রেডি করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে আগে কার্টুন খুলে দেখবেন সমস্ত প্রোডাক্টগুলো সেম টু সেম আপনার কাছে গেছে কিনা, অক্ষত অবস্থায় গেছে কিনা, সব কিছু ঠিক থাকলে প্রোডাক্টটা উঠিয়ে নেবেন, বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো প্যাকেজ নিয়ে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।